আজকে আমরা বেরিয়ে পড়লাম একটু কালেকশনের উদ্দেশ্যে। আর পেছনে দেখতেই পারছো আমাদের গার্লস গ্যাংরাও রয়েছে এখানে, সবাই সবাই খুব স্ট্রং আর খুব সুন্দরভাবে কালেকশন করে। আর অ্যাকচুয়ালি আমরা সামাজিকমূলক বিভিন্ন কাজ করে থাকি, তাই বছরে একবার করে আমরা কালেকশন করি জায়গায় জায়গায় গিয়ে। তো এখন আমরা যাচ্ছি মহাকাল চৌপথি এই সাইডটাতে যাচ্ছিলাম আজকে। আর আমাদের একটা গ্রুপ কিন্তু নেমে গেল গাড়ি থেকে, যেরকম পূজা, সর, রিমা, ওখানে জয়া ওরা ওরা ছিল। তো গাড়িতে এখন বৃষ্টি আছে, সোমা আছে, এই দেখছো পোজ দিচ্ছে, আর পাম্মিও আছে এখানে। এই দেখো কি সুন্দর করে কিউট করে হাসে। তো ওরা বেরিয়ে যাচ্ছে। আর এই যে আমরা এই কয়জন কিন্তু আমাদের আলাদা একটা গ্রুপে চলে এলাম। তো শুধু আমরা কালেকশনই করি না, আর অনেক অন্যান্য মজা হয়, খুব সুন্দরভাবে আমরা কালেকশন করি খুব আনন্দের মাধ্যমে। তো যাই হোক, অনেক সন্ধ্যা হয়ে গেছিলো কালেকশন করতে করতে। তারপর আমরা খাওয়া দাওয়া করে নিলাম, সবাই মিলে একটু পকোড়া খেয়ে নিলাম, কারণ খুব খিদেও পেয়ে গেছিলো আর রাতও হয়ে গেছিলো। তো দেখতে পাচ্ছ আমিও খাচ্ছিলাম। তো অনেক রাত হয়ে গেল। আর আজকের জন্য এইটুকুই ভিডিওটা। Good night.